নমস্কার বন্ধুরা, Silchar Job ইউটিউব চ্যানেলে আজকে আরও কয়েকটা ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা আর দেখেই জবটার লেগে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর ফিউচার ভিডিওস তাড়াতাড়ি পেবার লাগিয়া বেল আইকনটা অন করে দিবা, যাতে আপনারা তাড়াতাড়ি ভ্যাকেন্সি আপডেটটা পাইলেন। আর যদি আপনারা কোনো ডাউট থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে জানাইতে পারেন, আমি এটার সলিউশন দেওয়ার পুরা চেষ্টা করব। সো আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলেই বন্ধুরা, এখানেও দেখুন কইছে শিলচর আর্জেন্টলি ভ্যাকেন্সি। শিলচরের মধ্যে এটা ভ্যাকেন্সিটা পোস্ট হইল কি আপনার সিকিউরিটি অ্যান্ড হাউসকিপিং, দুইটা পোস্ট আছে, একটা সিকিউরিটি একটা হাউসকিপিংয়ের পোস্ট আছে। এখানে কইছে দেখুন need a well mannered person for security and housekeeping. এটা জবটা হইল কি আপনার শিলচর বেসড জব, শিলচরের মধ্যেও থাকবো। আর স্যালারিটা আপনার স্টার্টিং থাকবো eight K to ten K, মানে আট হাজার থেকে দশ হাজারের মধ্যে আপনার স্যালারি থাকবো। আর কোয়ালিফিকেশন এখানে অনলি হয়েছে টেন পাস লাগবো। সো যারা যারা এখানের মধ্যে কোয়ালিফিকেশন কম আছে আর আপনারা জব করতে ইচ্ছুক, তাহলে আপনারা এই জবের লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। শিলচরে এই জবটা আছে। এখানেও দেখুন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া দিছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া ডিটেলসটা নিবা গিয়া সব ডিটেলস পাইলিবা। কন্ট্যাক্ট নাম্বারটা নোট করিলেন six double zero two zero two zero four one six. এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা লই লিবা। আর যারা যারা ইচ্ছুক আছেন তারা অ্যাপ্লাই করে দিবা। আজকে নেক্সট ভ্যাকেন্সিটা বন্ধুরা এখানেও দেখুন হয়েছে আর্জেন্টলি রিকোয়ার্ড অ্যান্ড অফিস এক্সিকিউটিভের পোস্ট। এটাই লাগে আপনার অফিস এক্সিকিউটিভের পোস্ট, মেল এবং ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারবা। সো যারা যারা মেল আছো বা ফিমেল আছেন আপনারা দুজনেই অ্যাপ্লাই করতে পারবা। এখানে কোয়ালিফিকেশন চাইছে দেখুন এইচএস পাস, আপনার এইচএস পাস লাগবো। এইজ হইছে এইটিন টু টোয়েন্টি ফাইভ ইয়ার্সের মধ্যে হইতে লাগবো আপনার এইজ। আর এখানে কইছে দেখুন স্যালারি টুয়েলভ থাউজেন্ড থাকবো। আর এটা হইল কি আপনার ওয়াক ইন ইন্টারভিউ, আপনারা ডিটেলস কল করিয়া লই লিবা, লোয়ার পরে তারপরে যারা ইচ্ছুক আছেন, যারা জবের নিড আছে আপনারা ওয়াক ইন ইন্টারভিউ দিবা, আপনারা ওয়াক ইন ইন্টারভিউ দিবা, তারপরে জবটা পাই লিবা। কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা নোট করিলেন, আমি কই এখানে কইছে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা ফুল ডিটেলসটা পাই লিবা, double eight seven six three seven five two nine five. এই নাম্বারে আপনারা কল করিয়া পুরা ডিটেলসটা জানিয়া তারপরে ওয়াক ইন ইন্টারভিউয়ে যেতে পারেন। তো যারা যারা ইচ্ছুক আছেন যে জবটা করতে অফিস এক্সিকিউটিভের পোস্ট, তাহলে আপনারা এই নাম্বারে কল করিয়া ডিটেলসটা লই লিবা।
আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখুন, ভ্যাকেন্সি ইন হাইলাকান্দি। আপনারা যারা যারা হাইলাকান্দি থেকে দেখরা আর আপনারা জব নিড আছে, আপনারা এই পোস্টের লাগি অ্যাপ্লাই করতে পারেন। এখানে কইছে দেখুন, very urgent vacancy, joining male vacancy in Hailakandi, vacancy in showroom. ভ্যাকেন্সিটা আপনার শোরুমের মধ্যে, আর এটা হইল কি আপনার হাইলাকান্দির মধ্যে শোরুমে জব। পোস্টটা হইল কি আপনার সেলস অ্যান্ড সার্ভিসের পোস্ট। এখানে কইছে দেখুন, sitting job plus field job দুটোটা করতে পারেন। আর কোয়ালিফিকেশন চাইছে এনি গ্রাজুয়েট মেল অনলি, এটা আপনার অনলি মেইলের লাগিয়া। আর আপনার কোয়ালিফিকেশন হইতে লাগবো গ্রাজুয়েট। এনি এক্সপিরিয়েন্স মাস্ট কইছে, যে কোনো এক্সপিরিয়েন্স, যে কোনো ফিল্ডে এক্সপিরিয়েন্স হইতে লাগবো আপনার, মাস্ট হইয়া দিছে। এটা চাহে দুই মাসের হোক, ছয় মাসের হোক, এক বছরের হোক, এটা আপনার পরে দেখা যাব। বাট হয়েছে যে এক্সপিরিয়েন্স মাস্ট। ডিউটি টাইম আপনার দশটার থেকে সাড়ে ছয়টা অবধি, সকাল দশটার থেকে সাড়ে ছয়টা অবধি। আর স্যালারিটা আপনার থাকবো হইল গিয়া টুয়েলভ থাউজেন্ড থেকে fifteen thousand per month. So এখানের মধ্যে আপনারা যারা হাইলাকান্দির থেকে বিলং করেন আর আপনারা এই জবটার লাগে ইচ্ছুক আছেন যে অ্যাপ্লাই করতা, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সো যারা যারা আপনারা হাইলাকান্দি থেকে দেখা আর আপনারা ইচ্ছুক আছেন এই জবটা করার লাগে শোরুমে sitting plus field job, sales and সার্ভিসের জব, তাহলে আপনারা ডিসক্রিপশনে ইমেল আইডি আছে আমার, এই ইমেল আইডিতে একটা মেল করে দিবা। আমি হাইলাকান্দি জব কইয়া মেল করে দিবা, আমি আপনারা নাম্বারটা দিলেই মু। এখানে দিলাম না, কারণ এখানে তারা কইয়া দিছে একটু প্রাইভেসি, ওই কারণেই আমি দিলাম না। আশা করি আপনারা বুঝবা। আর আমার মেইলে একবার হাইলাকান্দি জব কইয়া মেল করে দিবা, আমি আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়া দিলাম, আপনারা কন্ট্যাক্ট করে দিবা। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবা, যাতে ফিউচার আপডেটগুলো আপনারা তাড়াতাড়ি পাইলেন, মিস হয় না। আর যদি আপনারা কোনো ডাউট থাকে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমার জানাইবা, আমি এটার পুরা সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আর বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট নোট, যদি কোনো প্রাইভেট অর্গানাইজেশনে আপনার কাছ থেকে কোনো জবের বদলে যদি কোনো রেজিস্ট্রেশন ফিস বা কোনো অন্য ধরনের ফিস যদি চাইয়ে থাকে, তাহলে এটা আপনারা দিবা না, কারণ অথেন্টিক প্রাইভেট অর্গানাইজেশনে কোনো দিন আপনারা জবের বদলে টাকা চাইতো না। আপনারা নিজের ট্যালেন্ট এবং নিজের স্কিলস অনুযায়ী জব পাইবা। সো এরকম কারোর যদি টাকা চায় তাহলে দিবা না। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট ভিডিওতে।